মৌমাছি মৌমাছি কোথা যাও নাচি নাচি, দাঁড়াও না একবার ভাই। নবকৃষ্ণ ভট্টাচার্যের ছড়ার এই লাইনেই ধরা পড়ে মৌমাছির অক্লান্ত কর্মব্যস্ততা। ক্ষুদ্র এই পতঙ্গ প্রকৃতির সবচেয়ে পরিশ্রমী কর্মীদের একজন।
প্রাণ ইউএইচডি মিল্ক, শুদ্ধতায় ও মমতায় সব সময় সেরা স্বাদে।
ফুলের পরাগায়ন থেকে শুরু করে ফল ও ফসল উৎপাদন সবখানেই মৌমাছির অবদান অপরিসীম। বাংলাদেশে খামারিরা মূলত ইউরোপিয়ান জাতের এপিস মেলিফেরা মৌমাছি পালন করেন। সহজে পোষ মানা এই প্রজাতি প্রচুর মধু উৎপাদনে সক্ষম। ঢাকার অদূরে Munshiganj এর শ্রীনগরের মদনখালীর মুনমাঠ এলাকায় সরিষা ক্ষেতের পাশে হলুদ ফুলের সমুদ্রে ব্যস্ত মৌমাছির দল। ডানা ঝাপটে তারা সংগ্রহ করছে মধু।